মুর্শিদাবাদের মানুষ মানে রাজমিস্ত্রি এক্সপার্ট, গোটা ভারতবর্ষের নাম যশ আছে আমাদের, আছে না ভাইজান? কেন জানেন? এই মুর্শিদাবাদ হচ্ছে মুসলিমদের রাজধানী। যখন ভারতবর্ষে মুসলমানরা একটা দুইটা দিন নয়, 800 বছর শাসন করেছে। কত বছর? 800 বছর। আর এই মুর্শিদাবাদ হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লালকেল্লা, কুতুব মিনার পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে মুসলিমদের ছোঁয়া আছে না নাই? মুর্শিদাবাদ হচ্ছে গোটা ভারতবর্ষকে পরিচালনা করার মূল মার্কাজ ছিল। তো আমাদের বাপদাদারা মূলত ছিল রাজা বাদশাহ। তো তারা তো রাজা বাদশাহ ছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে গিয়ে সব কিছু শেষ হয়ে গেছে। তো আমরা রাজমিস্ত্রি হয়েছি এই জন্য, কারণ আমরা রাজার বাচ্চা ছিলাম। কি ছিলাম? রাজমিস্ত্রি মানে রাজাদের যারা বাড়ি নির্মাণ করে, পাকা বাড়ি যাত্রার হতো না, হতো নাকি? তো ভাই, আমাদের বাপদাদাদের পাকা বাড়ি ছিল বলেই আমরা এই বিষয়ে ভালো জ্ঞান অর্জন করেছি। আর এই জন্য আমাদের মুর্শিদাবাদের রাজমিস্ত্রি মানে গোটা ভারতবর্ষ বিখ্যাত। কিন্তু দেখেন, বাপদাদারা ছিল রাজা বাদশাহ, আর আপনি এখন রাজমিস্ত্রি কুলি কামারি করছেন, আছে না নাই? ওদেরকে টুকটুকি চালিয়ে বেড়াচ্ছেন, আছে না ভাইজান? এর পেছনে অনেকগুলো কারণ আছে। আমার একটা ইউটিউব থেকে আলোচনা শুনে নেবেন যে ভারতে মুসলিমদের অধপতনের কারণ। ভারতবর্ষে মুসলমানরা একটা সময় রাজা ছিল, আজকে তারা একদম নিম্ন লেভেলের, এত নিম্ন লেভেলের কেন? এর কারণ আপনি পেয়ে যাবেন।